আপনি কি জানেন কিভাবে স্মরণশক্তি ও বুদ্ধি বৃদ্ধি করবেন? বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে স্মরণশক্তি ও বুদ্ধি বৃদ্ধির একটি চমকপ্রদ উপায় সম্পর্কে জানতে চলেছেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যাদের স্মরণশক্তি ও বুদ্ধি বৃদ্ধির কোনো প্রয়োজন নেই, তারা এখানেই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ধাঁধার সমাধান মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধির একটি মজার এবং কার্যকর উপায়। ধাঁধা সমাধানের সময় মস্তিষ্ককে সৃজনশীল চিন্তা, বিশ্লেষণ এবং লজিক্যাল যুক্তি প্রয়োগ করতে হয়, যা স্মরণশক্তি এবং বুদ্ধি বাড়াতে সহায়তা করে। প্রতিটি ধাঁধা সমাধানের জন্য মস্তিষ্ক নতুন তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে, ফলে নিউরনের মধ্যে সংযোগ আরও মজবুত হয়। এটি মস্তিষ্কের কগনিটিভ ফাংশন উন্নত করে এবং তথ্য সংরক্ষণ ও পুনরুদ্ধারের ক্ষমতা বাড়ায়। ধাঁধা সমাধান করার সময় বিভিন্ন কৌশল প্রয়োগ করতে হয়, যেমন বিষয়গুলো ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখা, সমস্যার গভীরে প্রবেশ করা এবং দ্রুত সমাধান খোঁজা। এসব অভ্যাস বুদ্ধিমত্তা বাড়িয়ে তোলে এবং সমস্যার সমাধানে আত্মবিশ্বাস যোগায়। এছাড়া ধাঁধা মস্তিষ্কের জন্য একটি মজার ব্যায়ামের মতো, যা স্ট্রেস কমিয়ে মনোযোগ বৃদ্ধি করে। ধাঁধা সমাধানের নিয়মিত অনুশীলন স্মরণশক্তিকে তীক্ষ্ণ এবং বুদ্ধিমত্তাকে গতিশীল করে। এটি শুধু জ্ঞানার্জনের মাধ্যম নয়, বরং বিনোদনের একটি চমৎকার উপায়ও। সুতরাং ধাঁধা সমাধানের মাধ্যমে আপনি আপনার মস্তিষ্ককে সুস্থ ও সক্রিয় রাখতে পারেন এবং নতুন ধারণা সৃষ্টি করতে সক্ষম হতে পারেন।